একটি দেশ দুই দলে বিভক্ত, ভাই ভাইয়ের বিরুদ্ধে যুদ্ধ যা আমেরিকার ভবিষ্যতই পাল্টে দেয়। আমেরিকান সিভিল ওয়ার একটা ইতিহাস যা স্বাধীনতা, দাসপ্রথা এবং জাতির ঐক্যের লড়াই। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে শুরু হলো এই গৃহযুদ্ধ, কি ছিল এর মূল কারণ, বড় বড় যুদ্ধগুলো কি কি, আর কেমন ছিল এর দীর্ঘমেয়াদী প্রভাব। আঠারোশো শতকের শেষ দিকে আমেরিকা ছিল দুই ভাগে বিভক্ত। উত্তর অংশ ছিল শিল্পায়িত ও আধুনিক, যেখানে দাসপ্রথা ছিল নিষিদ্ধ, কিন্তু দক্ষিণ অংশ ছিল কৃষি প্রধান, সেখানে কৃষিকাজের জন্য দাসরা ছিল অপরিহার্য। দাসপ্রথা নিয়ে এই দ্বন্দ্ব দিনে দিনে বড় হতে থাকে। আঠারোশো ষাট সালে abraham lincoln প্রেসিডেন্ট নির্বাচিত হন, যিনি ছিলেন দাসপ্রথার বিরোধী। তার নির্বাচনের পর পরই দক্ষিণের এগারোটি রাজ্য ইউনিয়ন ছেড়ে কনফেডারেট স্টেটস অফ আমেরিকা গঠন করে, আর সেখান থেকেই শুরু হয় গৃহযুদ্ধ। আঠারোশো একষট্টি সালের বারোই এপ্রিল দক্ষিণ ক্যারোলিনার ফোর্ট সামটার এ প্রথম গোলাগুলির মাধ্যমে শুরু হয় আমেরিকান সিভিল ওয়ার। এই যুদ্ধ ছিল মূলত ইউনিয়ন বাহিনী বনাম কনফেডারেট বাহিনী। দুই পক্ষের সৈন্যদের সংখ্যা ও মনোভাব ছিল তীব্র। এই যুদ্ধকে অনেকে বলেন ভাইয়ের বিরুদ্ধে ভাইয়ের যুদ্ধ। এই যুদ্ধে শত শত ছোট বড় যুদ্ধ হয়েছিল। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ছিল ব্যাটেল অফ গেটিসবার্গ আঠারোশো তেষট্টি সালে। এখানে প্রায় পঞ্চাশ হাজারের বেশি সৈন্য হতাহত হয়। আরও উল্লেখযোগ্য যুদ্ধ ছিল ব্যাটেল অফ শিলো আঠারোশো বাষট্টি, অ্যান্টিয়েটাম, যেখানে একদিনেই বাইশ হাজার জনের মৃত্যু হয়, ভিক্সবার্গ সিজ, যা কনফেডারেটদের বিভক্ত করে দেয়। এটি ছিল এমন এক যুদ্ধ যেখানে প্রযুক্তি আর পুরনো কৌশলের সংঘর্ষে রক্তপাত হয় ভয়াবহ। আঠারোশো তেষট্টি সালের এক জানুয়ারি abraham lincoln ঘোষণা দেন ইমানসিপেশন প্রোক্লামেশন, যা দাসদের মুক্তি দেয় কনফেডারেট এলাকায়। এটি কেবল একটি নৈতিক সিদ্ধান্তই নয়, বরং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। এতে করে যুদ্ধের লক্ষ্য শুধু ইউনিটি রক্ষা নয়, দাসপ্রথা বিলোপও হয়ে ওঠে। এই ঘোষণার পর বহু কৃষ্ণাঙ্গ সৈন্য ইউনিয়ন বাহিনীতে যোগ দেয় এবং তাদের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আঠারোশো পঁয়ষট্টি সালের নয় April Confederate General Robert E Lee Union General Ulysses S গ্রান্টের কাছে আত্মসমর্পণ করেন। সেই মুহূর্তে শেষ হয় চার বছরের ভয়াবহ যুদ্ধ, যা প্রাণ কেড়ে নিয়েছিল ছয় লাখেরও বেশি মানুষের। কিন্তু যুদ্ধের ঠিক পাঁচ দিন পর abraham lincoln আততায়ীর গুলিতে নিহত হন। দেশ তখন শোকস্তব্ধ। এই গৃহযুদ্ধ আমেরিকাকে বদলে দিয়েছিল চিরতরে। দাসপ্রথার বিলুপ্তি হয়, ফেডারেল সরকারের ক্ষমতা বাড়ে এবং দেশের জাতীয় পরিচয় নতুনভাবে গড়ে ওঠে। তবে যুদ্ধের ক্ষত এত সহজে সারেনি। দক্ষিণে এখনও অনেক জায়গায় সেই পুরনো মানসিকতা থেকে যায়। উনিশশো ষাটের দশকে সিভিল রাইটস আন্দোলন এবং এখনও চলমান জাতিগত বৈষম্য সবই এই যুদ্ধের উত্তরাধিকার। আমেরিকান সিভিল ওয়ার ছিল শুধুমাত্র একটি রাজনৈতিক যুদ্ধ নয়, বরং এটি নৈতিক সংগ্রাম। স্বাধীনতা মানে কেবল স্বাধীন দেশ নয়, স্বাধীন মানুষও। ইতিহাস আমাদের শেখায়, সংঘাত যখন জাতির ভিত কাঁপিয়ে তোলে, তখন একত্রতা ও ন্যায়ের সংগ্রামই হয়ে ওঠে ভবিষ্যতের পথ।
আপনি কি মনে করেন এই যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা কি? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন আর ইতিহাস ভিত্তিক আরো ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।